Audio Jungle.
অমৃত ভারত প্রকল্পে শিয়ালদা ডিভিশনে মোট আঠারোটা স্টেশনকে মডার্ন স্টেশনে রূপান্তরিত করা হবে বলে জানিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রেলমন্ত্রী ঐশিনী বৈষ্ণব। শিয়ালদা ডিভিশনের জন্য মোট পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পে। আজ সেই স্টেশনগুলোর মধ্যে একটি স্টেশন কল্যাণী ঘোষপাড়া স্টেশন। কল্যাণীর বুকে এটি খুব গুরুত্বপূর্ণ স্টেশন। এটি পাশে রয়েছে কলেজ, হাসপাতাল। এই স্টেশনকে মডার্ন স্টেশন তৈরি করতে প্রায় তিন কোটি আশি লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। তৈরি হয়েছে যাত্রীদের সুবিধার্থে শীতাতাপ নিয়ন্ত্রিত ওয়েটিং রুম, বসানো হয়েছে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা এবং যে সকল বয়স্ক মানুষ ঠিক করে হাঁটতে পারে না তাদের জন্য রয়েছে হুইল চেয়ার, জিপিআরএস নিয়ন্ত্রিত ঘড়ি, এমনকি উন্নত মানের টিকিট কাউন্টারের মেশিন থেকে শুরু করে অতিরিক্ত গরম থেকে বাঁচতে অধিকাংশই জায়গায় সিলিং ফ্যান লাগানো হয়েছে।
খুবই ভালো হচ্ছে, খুব খুশি। উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে, আরো উন্নতি হবে, ভালো ভালো লাগছে।
সুন্দর করে সাজিয়েছে যে।
খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে। আমার নাম বিশ্বজিৎ সিংহ।
আপনি এলাকার?
হ্যাঁ, আমি কল্যাণ ইউনিভার্সিটি।
কল্যাণী বাসী হয়ে এত সুন্দর সাজিয়েছে।
bkp, হ্যাঁ।
আমি এখানকার সাফাইওয়ালা আছি। আমার নাম হচ্ছে তপন বাসফোর। এটাই তো পঁচিশ বছর দিয়ে কাজ করি এখানে আমি। এই ব্যাপার আছে।
ভালো লাগছে এই
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, ডেভেলপমেন্ট আছে, খুব সুন্দর আছে। হ্যাঁ, ভালো আছে।
আগে তো কাজ করতো, এখন এত সুন্দরভাবে
হ্যাঁ, আগে আর এখন অনেক সুন্দর আছে, খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেখতেও ভালো আছে। সবাই বলে এখন যে ভালো আছে স্টেশনটা, আগে থেকে খুব সুন্দর আছে। আমার নাম হচ্ছে তপন বাসফোর, সাফাইওয়ালা কাজ করেছি।
খুব খুশি হয়েছে। প্রথমেই স্টেশন নামের স্টেশন ছিল কি একটা প্ল্যাটফর্ম আছে, ট্রেন আসা যাওয়া করছে, কিন্তু এবার যে করেছে ডেভেলপমেন্টগুলো খুব ভালো রয়েছে, খুব আমাদের খুশি। এক একটা জিনিসগুলো, সিটগুলো লাগিয়েছে, অ্যাকোয়া অ্যাকোয়া গার্ড লাগিয়েছে, ট্রেনের টাইমগুলো দেখার জন্য বোর্ড লাগিয়েছে, এইসব খুব ভালো করেছে। এখন প্রপার স্টেশন মনে হয় এটাকে।
মনে হচ্ছে যে আগে যেরকম অনেক কিছু সিটের অসুবিধা ছিল, লেডিস, বিশেষ করে লেডিস টয়লেট, এখন এগুলো হচ্ছে
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, লেডিস টয়লেট ছিল, আর হাত ধুতে নলকাগুলো ছিল না। এই এইসব করে খুব ভালো করেছে স্টেশনে। এইরকম মতলব দশ পনেরো মিনিট যে সময় আমরা দাঁড়িয়ে থাকি ট্রেনের জন্য, হ্যাঁ, ওটা খুব ভালো হয়েছে।
ওয়েটিং রুম হয়েছে।
পাখাগুলো লাগিয়েছে, গরমকালে খুব বেনিফিট হয়, এই জন্য খুব ভালো হয়েছে।
আবার বলি, আঠেরোটা স্টেশন আমরা ইয়ারমার্ক করেছি, পিন পয়েন্ট করেছি, সেই আঠেরোটা স্টেশনেই কাজ চলছে, ফেজ ম্যানারে হবে। আগামী দিনে আরও অনেক ভালো ভালো স্টেশন আমরা দেখতে পাবো, আমরা এই আশা রাখি।
যে এখানে পাবলিক যাতায়াতের জন্য ওভারব্রিজের কোনো পরিকল্পনা আছে? এক থেকে চার বা চার থেকে।
দেখুন, এইটা একটা সিঙ্গেল স্টেশন, সিঙ্গেল প্ল্যাটফর্ম, এখানে অ্যাজ সাচ ওভারব্রিজের দরকার নেই। যদিও এখানে দেখবেন স্টেশনের ওইদিকে আমরা গ্রিন প্যাচ প্যাচ ক্রিয়েট করেছি, স্টেশন যে লেভেল সেটাকে উন্নত করেছি, উঁচু করেছি, যাতে বোর্ডিং এবং ডিবোর্ডিংয়ে কোনো প্যাসেঞ্জারের সমস্যা না হয়। যা কাজ এখানে হচ্ছে সব প্যাসেঞ্জার ওরিয়েন্টেড। এবং আমরা এটা আশা করব যে আমরা আপনাদের মাধ্যমে নজর রাখব যে যে পরিকাঠামো আমরা বানালাম তা যেন ঠিকঠাক রক্ষণাবেক্ষণ হয়, এটা আপনারাও আমাদের জানাবেন। ঠিক তেমনি আমরা আশা করব যে প্যাসেঞ্জাররাও এই যে বিশ্বস্তরীয় সুযোগ সুবিধা ব্যবহারে দায়িত্ববোধ দেখাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। স্টেশন আমার, আপনার, সবার।
দাদা, বল জনবসতির লোকরা বাস করছে এই ঘোষপাড়া থেকে আপ টু সীমান্ত পর্যন্ত, কি বলবেন?
দেখুন, এটা একটা পেরেনিয়াল প্রবলেম, গোটা পশ্চিমবঙ্গে এই প্রবলেম আছে। এক হচ্ছে এনক্রোচমেন্ট, দুই হচ্ছে ট্রেসপ্যাসিং। আমরা এর বিরুদ্ধে লড়ছি। আমরা জনসন মানে জনসাধারণকে।
Audio Jungle.